প্রিয় ভিউয়ার্স, আপনার ফোনের মধ্যে যে লগ ইন করা জিমেইল আইডি আছে, এই জিমেইল আইডিটা আপনাকে অন্য কেউ খুলে দিছে অথবা আপনি নিজেই খুলে নিয়েছেন, আর এই জিমেইল আইডির পাসওয়ার্ডটা কি আছে আপনার জানা নেই অথবা জানা ছিল আপনি ভুলে গেছেন। তো এই জিমেইল আইডির পাসওয়ার্ডটা না জানা অবস্থায় আপনার ফোন থেকে যদি কোনোদিন এই জিমেইল আইডিটা লগ আউট হয়ে যায় অথবা রিমুভ হয়ে যায়, তাহলে আপনার এই জিমেইল আইডিটা আপনি আর রিকভারি করতে পারবেন না। তার আগে আপনার ফোনে এই জিমেইল আইডিটা লগ ইন থাকা অবস্থায় এই জিমেইল আইডির পাসওয়ার্ডটা আপনি পরিবর্তন করে নিন।
জিমেইল আইডির পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনার ফোনের মধ্যে এই যে জিমেইল অ্যাপটা আছে, এই জিমেইল অ্যাপটা আপনি ওপেন করবেন। তো জিমেইল অ্যাপটা ওপেন করার পর উপরে এই যে এখানে রয়েছে জিমেইলের লোগো, এই লোগোটার মধ্যে একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফোনের মধ্যে একাধিক জিমেইল যদি লগ ইন করা থাকে তাহলে সবগুলি জিমেইল চলে আসবে। তো যে জিমেইলের আপনি পাসওয়ার্ডটা পরিবর্তন করবেন সেই জিমেইলটা এখান থেকে আপনি চুজ করবেন। তো চুজ করার পর এই যে এখানে রয়েছে একটা অপশনের মধ্যে লেখা গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। এই যে এখানে কয়েকগুলো অপশন রয়েছে, এই অপশনগুলো আপনি সামান্য বাম দিকে ব্যাক করবেন। তো ব্যাক করে দেওয়ার পর এই যে এখানে সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে পাসওয়ার্ড লাস্ট চেঞ্জ, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজ ওপেন হবে। তো এই যে এখানে একটা বক্স রয়েছে, লেখা রয়েছে এন্টার your password. যদি আপনার জিমেইলের পাসওয়ার্ডটা জানা থাকে আর আপনি পরিবর্তন করতে চান তাহলে এই জিমেইলের পাসওয়ার্ডটা এখানে বসিয়ে আপনি পরিবর্তন করতে পারবেন, নতুন একটা পাসওয়ার্ড আপনি এই জিমেইলের মধ্যে দিতে পারবেন। আমাদের যেহেতু এই জিমেইলের পাসওয়ার্ডটা বিলকুল জানা নেই, যার জন্য আমরা কি করব, এই যে নিচে এখানে রয়েছে ফরগেট পাসওয়ার্ড, এটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই পেজ ওপেন হবে। পেজটা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এই যে নিচে এখানে লেখা রয়েছে কন্টিনিউ, এখান থেকে কন্টিনিউ করবেন। তো কন্টিনিউ করার পর এবার আপনার ফোনের মধ্যে যে লকটা আছে সেই লকটা এন্টার করবেন। তো লক এন্টার করার পর এই পেজ চলে আসবে। এই যে উপরে এই বক্সটা আছে, এই বক্সের মধ্যে আপনার জিমেইলের যে পাসওয়ার্ডটা, নতুন পাসওয়ার্ডটা দিতে চান সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দেবেন। অবশ্যই আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন যাতে আপনার জিমেইলটা কেউ হ্যাক করতে না পারে। এখানে আপনি অক্ষর, সংখ্যা, হ্যাশট্যাগ, এট the rate এগুলি মিলিয়ে আপনি আট ডিজিটের উপরের একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। আর এই উপরে যে পাসওয়ার্ডটা আপনি দেবেন নিচেও সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি কনফার্ম করবেন। তো কনফার্ম করার পর এই যে নিচে এখানে রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে দেবেন। এই এখানে দেখতেছেন আমি এই পাসওয়ার্ডগুলি বসিয়ে নিয়েছি, এই নিচে চেঞ্জ পাসওয়ার্ডের মধ্যে আমি ক্লিক করে দেব।
তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এই জিমেইলের পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে গেছে। তো যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছেন এই পাসওয়ার্ডটা আপনি একটা কলম দিয়ে কাগজের মধ্যে লিখে রেখে দিবেন।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।